আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে শুধুমাত্র খুব সহজেই 4 দিনের আমলে আপনি কিভাবে একজন জিনকে হাজির করতে পারবেন এবং এই জিনকে আপনি যে কাজ হুকুম দেবেন সঙ্গে সঙ্গে সেটা করে দেবে। একদম অল্প সময়ের জন্য আপনি যে কোনো কাজ তাকে করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যেগুলো হালাল রয়েছে, হারাম কাজ তাকে দিয়ে করাবেন না। খুব সহজেই আপনি এই জিনের দ্বারাই আপনি যে কোনো কাজ মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন এবং যে আমলটি খুব সহজ হবে এবং মাত্র 4 দিনের আমল। 4 দিনের আমলে আপনি একজন জিনের বাদশাহ বা জিনের সর্দারকে হাজির করতে পারবেন। খুবই সহজ আমল এবং এই আমল সকলে করতে পারবেন। যদি আপনারা শখ রাখেন বা চান যে আপনার কোনো জিন বন্ধুত্ব হোক বা আপনার কাছে আসুক, আপনাকে দেখা দিক বা আপনার কাজ করে দিক, তো আপনার জন্য অবশ্যই এই আমলটি খুবই উপকারী। খুব সহজে আপনি আমল করে জিনকে তাবে করতে পারবেন। তবে কয়েকটি নিয়ম আছে যেগুলো আপনাকে মানতেই হবে। যদি আপনি সেগুলো ছেড়ে দিন তাহলে আপনার আমলিয়াতে অনেকটা ফারাক পড়বে এবং দেখা যায় যে আমল করতে গিয়ে আপনার কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি নিয়মগুলো সঠিকভাবে জেনে নেবেন এবং সঠিকভাবে জানার পরে তবেই আমল করবেন এবং আগে আপনি চেষ্টা করবেন যে আপনি সঠিকভাবে হচ্ছে কি না সেটার জন্য আগে প্র্যাকটিস করে নেবেন। তো কিভাবে আপনি করবেন সেটা আপনাদেরকে জানানো হবে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো কিভাবে আপনি আমল করবেন? আমল করার জন্য কয়েকটি জিনিসের প্রয়োজন রয়েছে। যেমন আপনার যারা আমল করেন তারা তো জানেন যে আপনার লোবান, আগরবাতি এগুলোর প্রয়োজন থাকে, এগুলো জ্বালাতে হয় এবং আপনার জাকাত আদায় করতে হবে, মাত্র 4 দিনের জাকাত। এবং আরও কিছু জিনিসের প্রয়োজন আছে যেগুলো আপনার অবশ্যই নিতে হবে। সর্বপ্রথম আপনি করবেন কি, যে চাঁদির একটা পাত নেবেন। চাঁদির একটা পাত নিয়ে সেই পাতের ওপর যে আজিমত আপনি দেখতে পাচ্ছেন এই আজিমতটি লিখে নেবেন। যদি আপনার দ্বারা সম্ভব না হয় তো আপনি স্বর্ণকারের কাছে গিয়ে বা যারা এরকম কারিগর, যারা সোনার কাজ করে, চাঁদির কাজ করে, সেখানে গিয়ে আপনি এটাকে করে নিতে পারেন। তারপরে যদি আপনাদের অসুবিধা হয়, যারা ইন্ডিয়ায় থাকেন বিশেষ করে ভারতীয়দের জন্য আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই পাত নিয়ে, পাতে যে আজিমত আপনারা দেখতে পাচ্ছেন, এই আজিমতটা আপনি যেভাবে লেখা আছে সেভাবে আপনি সেখানে লিখে দেবেন এবং সুন্দরভাবে লিখবেন যেন কোনো রকম আপনার অশুদ্ধ না হয়। লেখা হলে আপনি কি করবেন, যে যেই দিন থেকে আমল করবেন, এর জন্য কোনো নির্দিষ্ট দিন নাই, যে কোনো দিন আপনি করতে পারেন। তবে যদি নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার পান তাহলে সবথেকে ভালো কথা। তো এইভাবে আপনি রাত্রিবেলায় আমল করতে শুরু করবেন। অবশ্যই আপনারা যদিন আমল করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ সকলের জন্য ফরজ, নামাজ পড়তেই হয়, আপনারা অবশ্যই পড়বেন। নামাজ ব্যতীত আমলে ফল লাভ করা খুবই কম রয়েছে বা ফল লাভ করতে পারবেন না বললেই চলে। আপনারা অবশ্যই নামাজটা পড়বেন এবং দিনের বেলায় রোজা রাখবেন মাত্র 4 দিন। দিনের বেলায় রোজা রাখবেন এবং রাত্রি ঈশার পরে এই আমল করবেন। একটু ভারী রাত হলে আপনি শুরু করবেন। তো যে আজিমত আপনি লিখলেন সে আজিমতই আপনারা পাঠ করতে থাকবেন। যখন আপনার পড়া হয়ে যাবে তখন আপনি সেখান থেকে উঠে যাবেন এবং অবশ্যই আমল চলাকালীন যে পাতটা আপনি তৈরি করেছেন এই পাতে ধূপ ধুনোর ধুয়ো যেন পৌঁছায় সেই রকমভাবে ব্যবস্থা করবেন। ধূপ ধুনো দিয়ে সেই পাতটিকে বারবার আপনি ধোয়া দিতে শুরু করবেন। এভাবে আপনি পরপর 4 দিন আমল করবেন। 4 দিন আমল যখন করা হয়ে যাবে, 4 দিনের দিন আপনি ইসালে সওয়াব করবেন। কিছু মিষ্টি আপনার খাবার তৈরি করে তাতে ফাতিহা করে বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিবেন, তাদেরকে খেতে দিবেন। এবং আপনি 4 দিন যখন আপনার যাকাত আদা হয়ে যাবে, তারপর আপনি যখন আমল করবেন, আমলে আপনি এই যে আজিমত আপনারা পাঠ করলেন সে আজিমতই আপনি পাঠ করতে শুরু করবেন এবং যে আপনার পাত্রী রয়েছে সেই পাত্রীতে ধূপধুনোর ধোয়া দিতে শুরু করবেন। তো দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার কাছে জিনের বাদশাহ সর্দার এসে হাজির হয়েছে। খুব এহতিয়াতের সঙ্গে তার সঙ্গে কথাবার্তা বলবেন। যদি কোনো শর্ত দেয়, শর্ত আপনি মেনে নেবেন, সেটা খুব হিসাব করে শর্ত নেবেন। এবং আপনার কয়েকটি শর্ত থাকবে, সেটা দিবেন যে প্রথম অবস্থায় যে আমার এবং আমার আত্মীয় স্বজনের কারো ক্ষতি করতে পারবে না, আমি যখন তোমাকে ডাকবো তখনই আসতে হবে এবং আমি যে কাজ বলবো তোমাকে সে কাজ করতে হবে। তো সে শর্ত মেনে নেবে, তখন তাকে আপনি রুখসাত করে দেবেন যে তুমি চলে যাও। তো সে যে নিশানি দিবে সে নিশানি দিয়ে পরে আপনি তাকে ডাকবেন, সে এসে আপনার কাছে হাজির হবে এবং তাকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিতে পারবেন। এইভাবে 4 দিনের আমলে আপনি একজন জিনের বাদশাকে হাজির করতে পারবেন এবং যার দ্বারাই সমস্ত কাজ করিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আমলটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের অবশ্যই উপকার হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।